আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হচ্ছে বের হয়ে গেলাম লাস্ট শপিং করার জন্য, ঈদের লাস্ট শপিং, জুতা কেনার জন্য। আজকে আমরা জুতা কেনার জন্য বের হলাম। বাচ্চাদের জুতা, সবার জুতা কিনবো। সো এখন এই মুহূর্তে অনেক ব্যস্ত মার্কেটে, অনেক ভিড়, তারপরেও যেতে হচ্ছে। কিছু কেনাকাটা বাকি ছিল। আমি বাসার সামনে উঠানে অনেক বড় বড় পাতা, গাছের পাতা পড়েছিল, আমি সেগুলো দেখতেছিলাম, অনেক সুন্দর ছিল। আর এখানে হচ্ছে একটা প্রজাপতি, দুইটা প্রজাপতি, একটা হচ্ছে, দুটোটা হচ্ছে সাদা, এই যে অরিজিনাল, একটা এখানে আর একটা চলে গেছে। সাডেনলি দেখি গাছগুলোর উপরে উঠতেছে, আমি সেটা ক্যাপচার করলাম, দেখতে বেশ ভালোই লাগতেছে। তারপর হচ্ছে এখন অটো নিয়ে আমরা মার্কেটে রওনা দেব, মার্কেটে চলে যাচ্ছি। তো রাস্তা দিয়ে যাচ্ছি, মোটামুটি তখন সকাল দশটা বাজে, ভিড় কম, মানুষজন কম ছিল, দশটা যেহেতু বাজে। ভেবেছিলাম দোকান হয়তো খুলবে কিনা, শপিং মলগুলো এখনও খুলে নাই ওইভাবে। তো আমরা চলে যাচ্ছি, গিয়ে দেখি সব বন্ধ, কিন্তু আধা ঘন্টার ভিতরে সব খুলে গেছিলো। আমরা চেক করতেছিলাম কোনটা খোলা আছে কোনটা বন্ধ আছে, কোথা থেকে কিনবো, কারণ হচ্ছে রোজা রেখে রাতে অনেক টায়ার্ড থাকি, যে কারণে রাতে মার্কেটে আসা হয়। আর সব কেনাকাটা হয়ে গেছে, শুধু জুতাগুলো বাকি ছিল। তো আমি দেখতেছিলাম কী কেনা যায়, এখান থেকে বিভিন্ন ধরনের জুতাগুলো দেখতেছিলাম। বিভিন্ন ধরনের কালেকশন ছিল, ভালো ছিল। যেহেতু ছেলেদের জুতা কিনবো, সব ছেলেদের জুতা, তো আমরা দেখতেছিলাম কী ধরনের জুতা কেনা যায়। তারপর আমি জুতা পছন্দ করতে শুরু করলাম, জুতা বাচ্চাদের জন্য, আমার আপুর ছেলেদের জন্য আর কি, আমার আপুর দুই ছেলের জন্য কেনা হবে, তারপর আমার জন্য, এই তো। সো আমরা চার পাঁচ জনের জন্য টোটালি কেনা হবে জুতা। তো দেখতেছিলাম পছন্দ হচ্ছে না, আবার হচ্ছে এরকম। তো এখানে আমরা লোটুতে গেলাম, লোটুতে বিভিন্ন ধরনের কালেকশন ছিল, ওখান থেকে এক জোড়া নিয়ে নিলাম। আর ঈদের মার্কেটে প্রচুর ভিড়, আমরা যেন ভিড় না থাকে সেই জন্য আসলাম সকালে, কিন্তু এসে দেখি আস্তে আস্তে ভিড় বেড়ে যাচ্ছে।
আমি যেখান থেকে ভয়েসটা রেকর্ডিং করতেছি সেখানে পাখির প্রচুর শব্দ, অনেক শব্দ, একদম পাখি, প্রচুর পাখি, কিচিমিচি শব্দ হচ্ছে পাখির। আর প্রচুর গরম, অনেক গরম পড়ে গেছে। আমি তো পুরো ঘেমে যাচ্ছিলাম, এত গরম লাগতেছিল। এই যে মার্কেটে একদম ভিড়, এখন পুরো দমে মার্কেট শুরু হয়ে গেছে, শপিং শুরু হয়ে গেছে। এত মানুষ ছিল রাস্তায় হাঁটা যাচ্ছিল না। ঢাকা শপিংগুলোতে মানুষ ছিল প্রচুর। আমরা তো একদম রোজার শুরুতেই কেনাকাটা করেছিলাম যা কেনা, তারপর যা টুকটাক বাকি ছিল এগুলো এই মুহূর্তে এখন কিনতে হচ্ছে। তারপর আমরা গেলাম শার্ট কেনার জন্য আর পাঞ্জাবি কেনার জন্য। তারপর কেনাকাটা হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে, রওনা দিলাম। বাসায় যাব, বাসায় গিয়ে চেক আপ করব, চেক আউট করতে হবে কি কী নিলাম সেগুলো হলো কিনা সাইজ অনুসারে। তো আমরা বাসায় যাচ্ছি। এই যে আমাদের শপিং, যেগুলো আমরা আনবক্সিং করবো এখন, সবগুলোই হচ্ছে জুতা। এই একজন হচ্ছে বাসার জন্য, তারপর হচ্ছে এইটা হচ্ছে ছোট ছেলের জন্য, আপুর ছোট ছেলের জন্য। ও হচ্ছে আমাকে দেখাচ্ছিল যে আন্টি তুমি ভিডিও করো, আমি তোমার দেখাই। তারপর ওটা হচ্ছে ছোট একটা বেবির জন্য, আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য। তারপর হচ্ছে আরও ছিল, এটা হচ্ছে পাঞ্জাবি, এটাও জুতা, ওটা হচ্ছে ওর জন্য, বড় বাবুর জন্য। তারপর হচ্ছে ওটা ওর জন্যই, বড় বাবুর জন্য। পাখির কিচিমিচি শব্দ। আর ওটা শার্ট পাজামা, পাঞ্জাবির সাথে ওর পাঞ্জাবির সাথে শার্ট পাজামা, ওটা ওর জন্য কেনা হয়েছে। এটা হচ্ছে পাঞ্জাবি, এটা আরেকজনের জন্য, বাসা মেম্বার দিয়ে। আর হচ্ছে জুতা, এই জুতাটা আমি নিলাম, হঠাৎ করে ভালো লাগলো করে নিয়ে নিলাম। এই তো শপিং ছিল লাস্ট মুহূর্তে শপিং। সো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফিজ।